ফের নওশাদকে হুমকি শওকতের, নওশাদকে চোর বলে আক্রমণ, নওশাদ আব্বাসের ঘুম কেড়ে নেব, Bhangar এর সভা থেকে এমনটাই হুমকি শওকত মোল্লার। শাসকের শাসানি তোপ BJP র, ঘুম উড়েছে তৃণমূল বিধায়কেরই। নওশাদ আব্বাসের আতঙ্কে ভুগছেন বিধায়ক। ক্যানিং পূর্বের বিধায়ককে আক্রমণ BJP র। নওশাদ সিদ্দিকীকে হুমকি শওকত মোল্লার, চোর বলে আক্রমণ, নওশাদ আব্বাসের ঘুম কেড়ে নেব, এমনটাই Bhangar এর সভা থেকে বলতে শোনা গেল শওকত মোল্লাকে। ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক এই প্রথম নয়, এর আগেও অনেক ধমকানি চমকানি দিয়েছেন, প্রকাশ্য মঞ্চ থেকেই এই ধমকানি চমকানি দিয়েছেন শওকত মোল্লা। আরো একবার তিনি বলছেন যে নওশাদ আব্বাসের ঘুম কেড়ে নেব।
দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। ঘুম কেড়ে নেব তো দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। Bhangar এর মধ্যে পাওয়ার আছে। শুরু ওরা করেছে, শেষটা কিন্তু তৃণমূল Congress করবে, এটা ওদের মনে রাখা উচিত। ঘুম কেড়ে নেব তো দুই ভাইয়ের রাতের ঘুম কেড়ে নেব, আমাদের হারাবার কিছু নেই। Bhangar এর মধ্যে পাওয়ার আছে। শুরু ওরা করেছে, শেষটা কিন্তু তৃণমূল Congress করবে, এটা ওদের মনে রাখা।
প্রকাশ্য মঞ্চ থেকে এই বক্তব্য রাখছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তিনি বলছেন নওশাদ আব্বাসের ঘুম কেড়ে নেব, নওশাদকে চোর বলেও আক্রমণ শওকত মোল্লার। আর এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি BJP. ঘুম উড়েছে তৃণমূল বিধায়কেরই, নওশাদ আব্বাসের আতঙ্কে ভুগছেন বিধায়ক।
যা একই খবর দর্শক দেখলেন, এই ভিডিওটি ভাইরাল হিসেবে দর্শক আমাদের কাছে এসছে। ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা প্রকাশ্যে মঞ্চে থেকে নওশাদ আব্বাসের ঘুম কেড়ে নেবে। কেন কেড়ে নেবে? হঠাৎ হঠাৎ নওশাদ আব্বাসের ঘুম কেড়ে নেবে কেন? দর্শক তার পিছনেও লজিক রয়েছে, কারণ রয়েছে, যে কারণটা দর্শক কাজ করছে। আপনারা নিশ্চয়ই শুনছেন যে শওকত মোল্লা সাহেব কি বলেছেন, নওশাদ আব্বাসের ঘুম কেড়ে নেবে। দর্শক কেন কাটবে, কি জন্য কাটবে, সে তার একটা দিক আমাদের কাছে রয়েছে। দর্শক গতকাল আপনারা দেখেছেন, গতকাল আব্বাস সিদ্দিকী সাহেব একটি ধর্মীয় সভা করেছেন। ধর্মীয় সভা ঘটকপুকুর পেট্রোল পাম্পের সামনে ধর্মীয় সভা করেছেন। আগে সেই ধর্মীয় সভাটা কিছুটা অংশ, ভিডিও ছেড়ে যাবেন না, কিছুটা অংশ আপনাদেরকে দেখাবো কি কারণে শওকত মোল্লা আব্বাস নওশাদের ঘুম কাটবে, সেটা তো একটু জেনে নেওয়া যাক। ঘুমটা কার উড়েছে আর কার উড়বে, কার কেড়ে নেবে। নওশাদকে চোর বলে কটাক্ষ শওকত মোল্লার, নওশাদ সিদ্দিকী চোর। দর্শক সেই ভিডিও দেখাবো কি কারণে ঘুম কেড়ে নেবে, সেই ভিডিওটা আগে দেখাই, বা বিস্তারিত আলোচনা করছি।
দর্শক দেখলেন ভিডিওটি, এটি হচ্ছে গতকাল আব্বাস সিদ্দিকী সাহেবের একটি ধর্মীয় সভা, আর সেখান থেকে তিনি বার্তা দিয়েছে সরাসরি রাজনীতিতে নামবে। আর এই যে সবাই লোক হয়েছিল দর্শক, চোখে পড়ার মতো কয়েক লক্ষ মানুষের ঢল সেখানে ঘটকপুকুর বাজারে নেমে পড়েছিল আব্বাস সিদ্দিকীর ডাকে আর কি। তো এই দেখে শওকত মোল্লা সাহেবের এমনিতে চোখে ঘুম নেই, চোখে ঘুম আসছে না, ওই রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে নওশাদ আব্বাস সিদ্দিকীর ঘুম নাকি কেড়ে নেবে। আবার কি বলছে, নওশাদ সিদ্দিকী সাহেব আব্বাস সিদ্দিকী সাহেব চোর, ধাপ্পাবাজ। কে বলছেন? ক্যানিং পূর্বের বিধায়ক, যাকে মানবাধিকার কমিশনার, যাকে কুখ্যাত দুষ্কৃতী তাকমা দিয়েছিল, নটোরিয়াস ক্রিমিনাল তাকমা দিয়েছিল, আর সে কিনা কাটবে এই আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীর ঘুম। তারও দর্শক দিক রয়েছে। কারণ আব্বাস সিদ্দিকী সাহেব যখন ধর্মীয় সভা থেকে বক্তব্য রাখছিলেন, সাংবাদিকদের মুখোমুখি তিনি বলেছিলেন যে আমি সরাসরি রাজনীতিতে লড়াই করব, এবং ক্যানিং পূর্ব থেকে সম্ভবত তিনি ইঙ্গিত করেছেন যে সম্ভবত ক্যানিং পূর্ব থেকে তিনি লড়াই করবে। আর তাই তো শওকত মোল্লার এখন থেকে ঘুম উড়ে গিয়েছে। আর ঘুম উড়ে যাবেনই কথা, কারণ শওকত মোল্লার ডাকে তো আর এত এত মানুষ আসে না, শওকত মোল্লার ডাকে তো এত মানুষের সমাগম হয় না, তাই এমনিতে তার ঘুম উড়ে গিয়েছে। আর তাছাড়া উপর থেকে একটা চাপ রয়েছে, দিদি বলছে হয়তো কি শওকত কি হচ্ছে যে ওখানে আব্বাস সিদ্দিকীরা এত বড় বড় সভা করছেন আর তুমি কি করছো ওখানে, তুমি বোম বন্দুক নিয়ে থাকবে? তার আগে তো দিদি বলেছে তুই বোমার বন্দুক নিয়ে থাকিস, তো তুমি কি করছো? Bhangar এ নওশাদ সিদ্দিকীর দাদা সভা করছে, লক্ষ লক্ষ মানুষের ঢল, আর তুমি সভা রাখলে তোমার লোক কোথায়? হয়তো চাপ প্রেশার টেশার পড়েছে আর কি, হয়তো উপর থেকে পড়েছে, তাই হয়তো শওকত মোল্লা সাহেব ভুল বকছে। নওশাদ সিদ্দিকীর ঘুম নাকি কেড়ে নেবে, আব্বাস সিদ্দিকী সাহেবের ঘুম কেড়ে নেবে। জানি না কিভাবে দর্শক ঘুম কাটবে, তবে শওকত মোল্লার যে ঘুম উড়ে গিয়েছে সেটাকে আমরা বুঝতে পারছি। আর দেখছিলাম শওকত মোল্লা সাহেবের চোখ মুখের কি অবস্থা, চোখ মুখের কি হাল, শওকত মোল্লা সাহেবের চোখ মুখের কি হাল, মানে এতটা টেনশনে রয়েছে। কারণ ক্যানিং তো মানে Bhangar তো গিয়েছে শওকত মোল্লা সাহেবের হাত থেকে, তো এবার ক্যানিংটা যা পরিস্থিতি পড়েছে, ওই ক্যানিংটাও শওকত মোল্লার হাত থেকে বা তৃণমূল Congress এর হাত থেকে চলে যাবে, চলে যাবে। কারণ যে অন্যায় অত্যাচার অরাজকতা তৈরি করে শওকত মোল্লা সাহেবেরা, তাতে করে ওই ক্যানিং পূর্ব আর বাঁচাতে পারবে না শাসক, ক্যানিং পূর্ব আর শাসক বাঁচাতে পারবে না। তো একটা কথা আমাদের মাথায় আসে না, Bhangar টাকে নিয়ে শাসকের এত কেন মাথা ব্যথা? আরে একটাই বিধায়ক, ছোট্ট দল, সেখানে সবসময় মারপিট, সবসময় সেখানে লেগেই রয়েছে, লেগেই রয়েছে। দর্শক, দেখছিলাম শওকত মোল্লা সাহেবের চোখ মুখের কি হাল, আমি দেখছিলাম বিরাট টেনশনে রয়েছে, বিরাট টেনশনে রয়েছে। কারণ নওশাদের দাদা যে সভাটি করেছে সেটা চোখে পড়ার মতো ভিড়, মানুষের যে ঢল নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটা আতঙ্ক শওকত মোল্লার ভিতরে এসে গিয়েছে যে আমি অবজারভারের দায়িত্ব পেয়েছি, যদি Bhangar টাকে তৃণমূল Congress হারায়, আমি কি দিদির কাছে জবাব দেবো, কি জবাবদিহি করব? আর জবাব দিতে তো করতেই হবে, কারণ তার দায়িত্ব দিয়েছে, দিদি বলে দিয়েছে যে Bhangar এ যা খুশি হোক। ইতিপূর্বে শওকত মোল্লা সাহেব বলেছে যে 4টে কেন 5টা যদি লাশ পড়ে পড়ে Bhangar আমাদেরকে চাই, Bhangar আমাদেরকে চাই, 26-এর ভোটকে লক্ষ্য করে আর কি বলেছেন তো শওকত মোল্লা সাহেব, অন ক্যামেরায় বলেছেন। আর তিনি এখন বলছে যে আব্বাস নওশাদের ঘুম মানে আমরা ঘুমোতে দেবো না। কেন দেবে না? আরে Bhangar এর মানুষ ভাই তাদের পক্ষে রয়েছে, Bhangar এর মানুষ তাদের সাথে রয়েছে। আপনার সাথে তো Bhangar এর কেউ নেই। আপনি বলেছেন তো যে Bhangar এর মানুষ আর সব তো আপনারা জানেন। নতুন করে শওকত মোল্লা সাহেব বিতর্ক তৈরি করেছেন যে আব্বাস সিদ্দিকী সাহেবের আর নওশাদ সিদ্দিকী সাহেবকে ঘুমোতে দেবে না। দর্শক, কে কাকে ঘুমোতে দেবে দেখাই যাবে, সময় কথা বলবে। তবে যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে Bhangar এ, তাতে করে ক্যানিংটা না শাসক হারাতে চলে 26-এ ক্যানিংটাকে হারাতে চলে শাসক। শুধু Bhangar নয় কিন্তু ক্যানিংয়ে আব্বাস সিদ্দিকী সাহেব তিনি ইঙ্গিত দিয়েছেন যে ক্যানিংয়ে তারা লড়াই করতে পারে। তো সেটা দেখে তো শওকত মোল্লা সাহেবের ঘুম হারাম যে আমার বিরুদ্ধে লড়াই করবে, এত বড় সাহস! কারণ এতদিন তো পারেনি, শাসকের অত্যাচারে এতদিন তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি, তাই কথা বলার মতো মানুষ তৈরি হয়ে গিয়েছে, কথা বলছে, মানুষ তাদের ডাকে আসছে, এই দেখে তার মাথা খারাপ। আমি দেখছিলাম চোখ মুখের কি হাল করে ফেলেছে, হয়তো এই 2-3 দিন খাওয়া দাওয়া করেন ঠিক মতো, ঘুমোতে পারেনি, কারণ যে লোক হয়েছিল আব্বাসের ডাকে, তাতে করে ওনার হয়ে গিয়েছে, তাতে করে ওনার হয়ে গিয়েছে যে আর বোধহয় Bhangar টাকে বাঁচাতে পারবো না। দর্শক কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।